নমস্কার বন্ধুরা, welcome to our YouTube channel. আজ আমরা লাল ডাঁটা এবং কিছু সবজি দিয়ে একটা নতুন রেসিপি আপনাদেরকে করে দেখাবো। এই রেসিপিটা একদমই নতুন এবং এই রেসিপিটা আমাদের গ্রাম বাংলাতে খুবই প্রচলিত। আপনারা দয়া করে এটা বাড়িতে বানিয়ে দেখবেন এবং খেয়ে আমাদের জানাবেন যে আপনাদের খেতে কেমন লাগলো। পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন এবং লাইক করতে ভুলবেন না। চলুন আমরা রান্নার দিকে এগিয়ে যাই। রান্নার জন্য গ্যাসে কড়াই চাপিয়ে দেওয়া হয়েছে, সবজিও কাটা হয়ে গেছে। দেখুন, এই লাল ডাঁটার সবজির জন্য এখানে আছে লাল ডাঁটা, আলু, আর এখানে আছে ঝিঙে আর কুঁদরি। এই চারটে সবজি দিয়ে আজকে আমরা রান্নাটা করব। এদিকে কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে দেব সর্ষের তেল। এরপর এই তেলে আমরা সবজিগুলো দিয়ে দেব। এরপর সবজিগুলো আমরা একটু খুন্তি দিয়ে নেড়ে নেব। এরপর আমরা এতে লাল ডাঁটা এবং আলুটিও দিয়ে দেব। এরপর এতে আমরা দেব হলুদ গুঁড়ো আর দেব স্বাদ মতো লবণ। এগুলোকে আমরা একসাথে খুন্তি দিয়ে আর একটু নাড়িয়ে নেব। এরপর থালা চাপা দিয়ে রাখবো 10 মিনিট। গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দেবেন। বন্ধুরা, এই সবজিগুলো দেখো একটু ভাজা ভাজা হয়ে গেছে লাল লাল। এরপর এতে আমরা দেব সর্ষে বাটা। সর্ষে বাটা, তার সাথে আদা বাটা।
এরপর এতে একটু জল দেব। এটা দেখো একটু কেমন নিচটা লেগে যাচ্ছে, তাই এটা জল দেবো যাতে এটা আর লেগে না যায়। এরপর আমরা আরও থালা চাপা দিয়ে রেখে দেবো যতক্ষণ না ভালো করে সিদ্ধ হচ্ছে। এটা এরকম থালা চাপা দেওয়া থাকবে। সিদ্ধ হয়ে যাওয়ার পর, মানে সবজিগুলো সিদ্ধ হলে তো ডাঁটাটা সিদ্ধ হবে না, তাই সেদ্ধ হওয়ার জন্য রেখে দিলাম। দেখুন বন্ধুরা কীরকম ভিতর থেকে আওয়াজ আসছে, এটা সেদ্ধ হয়ে গেছে। এরপর এটাকে আমরা নামিয়ে নেব। দেখুন ডাঁটাগুলো একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। কড়াই পরিষ্কার হয়ে গেছে। এবার এখানে দেবো সর্ষের তেল। এরপর দেবো পাঁচ ফোড়ন, এরপর এতে দেবো কাঁচা লঙ্কা, এরপর পেঁয়াজ কুচি, এরপর দেবো রসুন কুচি, একটু লাল লাল হয়ে এসেছে, এরপর আমরা বাকি পেঁয়াজ কুচিগুলোও দিয়ে দেবো। পেঁয়াজ লঙ্কাগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এরপর এতে আমরা দেবো ওই সেদ্ধ করা সবজিটা। আমাদের ডাঁটার সবজি একদম রেডি। দেখুন বন্ধুরা, সবজিটা কিন্তু দেখতেও খুব সুন্দর হয়েছে আর এটা খেতেও খুব সুস্বাদু হয়। আপনারা অবশ্যই এই সবজিটা বাড়িতে বানিয়ে দেখবেন এবং খেয়ে জানাবেন যে কীরকম হয়েছে। আরও নতুন নতুন এরকম সুন্দর সুন্দর নতুন খাবারের রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।